আসসালামু আলাইকুম, কিরম আছেন? কিরম আছেন সবাই? আজকে হইলো মেঘের দিন, পুরা মেঘ পড়তাছে, যার লাগি কোনো জায়গা পাইছি না। তো ভাবলাম যে বাড়িতে দুইটা রিল বানাই, এর লেগে যে একটু একটু রেডি হইতেছি। একটা ফোন আয়া পড়ছি, নহন ফোনটা রিসিভ করতাম না, এই যে আমি বাড়িতে রেডি হইতেছি, মানে একটু একটা রিল, মানে কয়েকটা রিল বানাবার লেগে, যেহেতু কালকা থেকে আর রিল বানাইছি না। একটু লিপস্টিকটা লাগাই লইলাম। আর এই যে কানফুল, একজোড় কানফুলও লাগাই লই, না হলে তো কানটা হুদা হুদা লাগে। এই যে এডি কানফুল বাই করছি, আবার 2-3 দিন ফিনবাম, আবার মানুষে কি কইবো জানুন, জানেন কি আর কানফুল নাই। কিন্তু সব দিনই হয়তো কানফুলটি ফিন্দি, কিন্তু ফিনতে ফিনতে এই কথাটি মনো কেলা কি কইছে না কইছে। আজকে মেঘ পড়ছে, পুরাই মেঘ, বুঝছুন, যার লাগি আর কি ঘরতে বাইরে বার হইতেছি না, মানে গেছিও না কোনো কোনো বাইরে, এমনি দেরি হয়ে গেছে, বহুতটাই দেরি হয়ে গেছে। তো ভাবলাম যে বাইতি বানাই এলাই আজকে রিল। আর কাল যেহেতু long video upload দিছি না, লং কাল কোনো গেছিও না আর ভিডিও আপলোড দিছি না, তো ভাবলাম যে এদিকে একটা ভিডিও হয়ে যাক আজকে, তারপরে দুই চারটা রিলসও বানাই এলাই, এটা আর কি। তো আমি এই যে মাথার মধ্যে, মাথাটা এই যে চিমটা লাগাই লই, একটু আসলে লই। বাড়িতে আমি যদি এলিগে টুকটাক আর কি রেডি হইতাছি, হ্যাঁ একটা রেডি হইতাছি না। সব দিনই সব দিন রিল বানার লাগে কত রেডি হয়ে কুলান যাবো কন্যা নেরাই। চুল একদম এই যে 2 দিন কাল কোনো না বার হইছি না, তারপরে এই যে দেখুন একদম চুল একদম একেবারে ই হয়ে গেছে, কি কয় রে, জট লেগে গেছে গা চুল, এই যে অত কষ্ট হইতাছে খোলা। মেঘ পড়লে, এমনি মেঘ পড়লে আর কি খুব অসুবিধা হয়, বাড়ি থেকে বারণ জানা না বারো, মা না বারইলে ভিডিও বানান জানা, রাস্তাঘাটের খুব অসুবিধা তো হ্যাঁ যেদিন মেঘ পড়ে। তো ভাবলাম যে বাড়িতে দুই চারটা রিল বানাই। আর সত্যি কথা যেটা, আমার ক্যামেরা না, ক্যামেরা থোয়ার, ক্যামেরা ধরার আর কি মানুষ নাই। তো স্ট্যান্ড একটা আছে না, আপনার স্ট্যান্ডটা ভাঙ গেছে, যার লাগে খুব কষ্ট মোবাইল থয়ে আর কি বা ভিডিও করার লাগিয়া। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হইতে আবার বেশি সময় লাগে না, তখন কাপড় দি লাগাই লই, তারপরে আবার এনে দেখাইতেছি।
তো এই যে দেখুন, ফাইনাল লুক, রেডি হয়ে উঠছি। তো এখন যেহেতু রেডি হয়ে পড়ছি, তো এখন মেঘ একটু কম, ভাবলাম যে একটু কয়েকটা রিল বানাই গা। আর দেখুন, আইনারার লাগি কি কষ্ট করি আমরা, হ্যাঁ, মেঘ নাই, তুফান নাই, রোদ নাই, ভিডিও বানাই, তারপর আইনারা উল্টা পাল্টা কমেন্ট করুন, এটা কি মানা যায়? আইনারা নিজেই কইন, এটা কি মানা যায়? আইনারার লাগি এত পরিমাণের কষ্ট করি। এই যে দেখুন মেঘ, তখন এখন মানুষে খায়া টায়া খাওয়া দাওয়া করে কি সুন্দর করে হুইতা ঘুমায় রয়েছে মেঘের একটা দিন। আর আমি দেখুন কষ্ট করে এই যে আইনারার লাগি বাইরে পড়ছি রিল বানানির লাগি, তারপর আইনারা উল্টা পাল্টা কমেন্ট করুন, এটা কি মানা যায়? আইনারা নিজেই কইন, তো কমেন্ট করবেন না, ঠিক আছে? আগে যাই রিল বানাই, তারপরে আবার আইতাছি। দেখুন, আয়া পড়ছি রিল বানাবার লাগি, এখন জায়গা বেছাইতেছি। দেখুন, এন্দা বিজ্জা টিজ্জা কিরম হইছে, দেখছুন, একটা সারা ভিজে গেছে, হকলে একটু রোদ উঠছে। তো আমি যা পড়ছি আমার ফেভারিট জায়গা এই কোনার মধ্যে, তো এনই বানাই হইলো আমি রিল। মানে এন্দা মানুষের আনিগুনি কম, তারপরে ভালা লাগে। এই যে দেখুন, আমরা পুষ্করিণী মধ্যে এক্কেবারে পানি হুকাই গেছে, দেখছুন, পুষ্করিণীটাতে একদম পানি হুকাই গেছে। তো আয়া পড়ছি রিল বানাবার লাগিয়া আইনারার সামনে। তো আমি আগে রিল দি বানাই, আমার রিল দি দেখুন যে, লং ভিডিও দেখুন যে, আইনারার লাগিয়া এত কষ্ট করে বানাই, সব কিছু আইনারা দেখবেন, তাহলে আমরা মনও ভালা লাগে। তো সবাই দেখলে মজা লাগে আর কি, যে না কষ্টটা সার্থক হয় আর কি, কষ্ট করলেও ভালা লাগে। তো এই আর কি। তো ঠিক আছে, আগে ভিডিও রিল দি বানাই, তারপরে আবার দেখাইতেছি আইনারারে।